নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি বিভিন্ন ধরনের একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি খবর। এবং যারা আমাদের এই নতুন WhatsApp চ্যানেলটি এখনও ফলো করেননি, আপনারা এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ অনেকগুলা চাকরি খবর যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরি খবর আমরা কিন্তু এই WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকে যে সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা কোনো ধরনের কল করবা না, শুধু WhatsApp এর মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ার্ড, আর্জেন্ট ভ্যাকেন্সি, খুব অতি সত্বরভাবে এই কোম্পানিতে লোক। বাজাজ জেনারেল ইন্স্যুরেন্স, আপনারা বাজাজের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম যেটা দেখতে পারবা বাজাজ জেনারেল ইন্স্যুরেন্স। কমিশন যেটা দেখতে পারবা twenty five percent to thirty percent. আপনারা কমিশন যেটা দেওয়াইব twenty five percent to thirty percent আপনারা কমিশন হিসাবে থাকবো, স্যালারি না এটা। ভেহিকেল ইন্স্যুরেন্স, তো গাড়ির এবং যেটা আপনারা ইন্স্যুরেন্স থাকে লাইফ ইন্স্যুরেন্স, এইগুলা ইন্স্যুরেন্স আপনারা বাজাজের মধ্যে আপনারা কাস্টমারগুলারে আপনারা এখানে সেলস করা আপনাদের কাজ থাকবো। ফ্রেশার্স যারা আছেন আপনার লাগে welcome. আপনারা এই কাজটা করুন, করিয়ে আপনারা নিজের স্কিলটারে ভালোভাবে ডেভেলপমেন্ট করুন। ক্যান্ডিডেট can apply. Work যেটা দেখতে পাবা ভেহিকেল ইন্স্যুরেন্স, তো আপনার এখানে ভেহিকেল ইন্স্যুরেন্স যেটা কাজটা যেটা থাকবো আপনারা ভেহিকেল ইন্স্যুরেন্স কাজ থাকবো, রিলেটেড সার্ভিসেস। পেমেন্ট যেটা থাকবো পার ভেহিকেলে আপনারা প্রত্যেকটা গাড়ির যে আপনার ইন্স্যুরেন্স করবা সেই ইন্স্যুরেন্স অনুযায়ী আপনার এখানে স্যালারি দেওয়াইব, অর্থাৎ আপনার কমিশন বেসে কাজ থাকবো। তো পারফরমেন্স বেস থাকবো, নো লিমিট। আপনারা যে ইনকাম করবা কোনো লিমিটে থাকতো না, আনলিমিটেড ইনকাম করতে পারবা, মানে আপনারা কাজ হিসেবে আপনারা এখানে স্যালারি পাইবা। লোকেশন যেটা দেখতে পাবা বরাকভ্যালি, সবাই এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। ইন্টারেস্ট ক্যান্ডিডেট কন্ট্যাক্ট যেটা আপনারা দেখতে পারবা six double zero three nine one zero three six three, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্টলিস্ট দিব এই কোম্পানির তরফ থেকে আপনারা অতি সত্বর যোগাযোগ করাইব। আজকের যে দুই নম্বর কাজ আছে আপনারা দেখতে পারবা we are hiring marketing executive. আপনারা মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। আমরা যারা বাইরে আছেন আপনারা লাগে welcome. ডাইভার্সক্যান ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, তো এখানে আপনারা জব রোল যেটা দেখতে পারবা we are looking for energetic and result oriented marketing executive পোস্টে কাজ করার সুযোগ আছে। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পারবা এখানে দেওয়া আছে, সব কিছু আপনারা ডিটেলসে পড়ে নিবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবো। তো maintain relationship with health care professionals, তো সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনারা যারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবো আপনারা এইগুলো জিনিস আগে ভালোভাবে পড়বা। আপনারা যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবা। স্কিলস যেটা দেখতে পারবা strong communication and Conveyancing skills, knowledge of health health care, আপনারা হেলথ কেয়ারের সম্পূর্ণ নলেজ থাকতে লাগবে, diagnostic marketing, field marketing, relationship building, তো basic understanding and branding promotions, marketing এক্সিকিউটিভে mail preferred experience যেটা দেখতে পারবা, হেলথ কেয়ার মার্কেটিংয়ে আপনারা এক্সপিরিয়েন্স থাকতে লাগবে, টু হুইলার ম্যান্ডেটরি। তো যারা দুই চাকা বাহন আছে এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার যারা আছেন, আপনারা কিন্তু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারতেন না। WhatsApp নম্বর যেটা আছে দেখতে পারবা, seven six three six zero five eight four three four, এই WhatsApp নম্বর আপনারা সিভিটা সেন্ড করবো। আপনারা যারা সিভি শর্ট লিস্ট হইব, এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করাইব। তো যারা আপনারা হেলথ কেয়ারে এক্সপিরিয়েন্স আছে, আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবা। আজকে যে দুই নম্বর কাজটা আছে, এখানে অফিস এক্সিকিউটিভ পোস্টে, সরি, তিন নম্বর যেটা কাজ আছে, অফিস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। We are hiring office executive পোস্টে কাজ করার সুযোগ, ফিমেল ক্যান্ডিডেট। এডুকেশন কোয়ালিফিকেশন হলো আপনার অফিস এক্সিকিউটিভ কোয়ালিফিকেশন যেটা হলো এইচএস পাস। এক্সপিরিয়েন্স যেটা হলো ফ্রেশার্স can apply. Fresher যারা আছেন, আপনার লাগে welcome, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। জেন্ডার যেটা দেখতে পারবা, আমার যারা বোনরা আছেন, শুধু আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো আপনার আর কে মিশন রোড, শ্রীভূমি থেকে জব ভ্যাকেন্সিটা। যোগাযোগ নম্বর দেওয়া আছে দেখতে পারবা, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো লিমিটেড ভ্যাকেন্সি, অ্যাপ্লাই ইমিডিয়েট। অ্যাপ্লাইটা খুব অতি সত্বর করবা, কারণ এখানে আর্জেন্টলি নয় বলুক। তো আমার যারা বোনরা আছেন, আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবা। আজকে চার নম্বর যে কাজটা আছে, এখানে দেখতে পারবা এইচডিএফসি লাইফ থেকে আপনারা জব ভ্যাকেন্সি। তো এখানে আপনার অ্যাসোসিয়েট এজেন্সি বিজনেস ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। লোকেশন যেটা দেখতে পারবা, শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। শিলচর, যোরহাট, গোলাঘাট, নোয়াগাঁও, কোকরাঝাড়, আইজল, মালিগাঁও। তো শিলচরে যারা আছেন, আপনার লাগে welcome. আপনারা এইচডিএফসির মতো একটা রেপুটেড ব্যাংকে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, দুই বছরের আপনারা সেলসের অভিজ্ঞতা থাকতে লাগবো। তো আমি আশা করি শিলচরের মধ্যে অনেকে আছেন যারা দুই বছরের উপরেও আপনারা সেলসের অভিজ্ঞতা আছে। বয়স পঁচিশ থেকে উনচল্লিশ ভিতরে ভিতরে উনচল্লিশ ভিতরে হইলে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন। রিকোয়ার যেটা দেখতে পারবা, লোকালিটি ম্যান্ডেটরি। তো যারা যারা আপনার শিলচরের লোকাল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। লাস্ট ডেট হলো আপনার নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। অ্যাপ্লাই যেটা করবো, আপনার মেল আইডি দেওয়া আছে Bhupali dot Deka at the rate H D F C life dot com. এই মেল আইডিতে আপনারা সিভিটা সেন্ড করবো। আপনারা যারা সিভি শর্টলিস্টে দিব, এই কোম্পানির তরফ থেকে অতি সত্বর যোগাযোগ করাইব। লোকাল জব আপডেটে আজকে চলে এগুলা চাকরি করবো। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।